আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিজেপির নেতা তথাগত রায় অত্যন্ত অশালীন, দায়িত্বজ্ঞানহীন, কুরুচিকর মন্তব্য করেছেন। সিএ যারা আবেদন নাকি করবেন, যারা ওদিক থেকে এসেছেন, তাদের ধর্ম পরীক্ষার জন্য তিনি যে নিদান দিয়েছেন, এটা সভ্যতার সীমা লঙ্ঘন করা, অশালীন। এরা অশান্তিতে প্ররোচনা দিচ্ছে, এরা মানুষে মানুষে ভাগ করছে, মানবতা সংস্কৃতি বলে কিছু রাখছে না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনে করছে রুটি কাপড়া और মাকানের লড়াইতে পিছিয়ে গিয়ে বিজেপি প্রথমত ধর্মের নামে ভেদাভেদের খেলার জন্য এই সিএএ সামনে এনেছে, আর তার উপরেই তথাগত রায়ের মতো নেতারা শারীরিক পরীক্ষা নিরীক্ষার নাম করে যে শব্দ ব্যবহার করছেন ধর্ম পরীক্ষার জন্য, ওরা কি চাইছেন? ধর্মের নামে মানুষের ভেদাভেদ, কুরুচিকর কথা। বিজ্ঞান, ধর্ম, সমাজ, সংস্কৃতি সব নিয়ে মানুষ চলে, কিন্তু রাজনীতির উদ্দেশ্যে যদি সেটাকে কুৎসিতভাবে ব্যবহার করা হয়, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।